দর্শক, আপনারা সবাই জানেন GREE AC কিন্তু শুধুমাত্র বাংলাদেশের বাজারে নয়, বিশ্বের উন্নত মানের সকল দেশে এবং বিশ্ব বাজারে এক নম্বর এসি ব্র্যান্ড। এর সাথে সাথে এই বছর কিন্তু GREE launch করেছে এআই টেকনোলজির ক্ল্যাভিয়া সিরিজ, যেটির অনেক নতুন নতুন ফিচার আসলে সংযোজন হয়েছে, সেগুলো সম্পর্কে জানাবো আপনাদেরকে। শোরুমে কিন্তু অলরেডি অনেক ক্রেতাদের ভিড় দেখতে পাচ্ছি এবং সবাই এই গরমের চরম অবস্থায় এসি কেনার জন্যই আসছেন। এখন একজন ক্রেতার সাথে কথা বলবো এবং জানতে চাবো তার কাছ থেকে যে কেন GREE AC। ভাইয়া কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জানতে চাই কেন এত এত এসির ব্র্যান্ড থাকতে আপনি গ্রিকেই আসলে প্রাধান্য দিলেন?
আসলে আমি ঢাকা শহরে আসছি 17-18 বছর, সেখান থেকে ব্যবহার করে আসছি গিরি অথবা জেনারেল।
আপনার ব্যবহারের উপরেই তো আসলে আস্থাটা আসে, তো আস্থার জায়গাটা আসলে গ্রিতেই কেন?
ব্যবহার করতে করতে আমার কাছে সব মনে হয় যে জিনিসটা ভালো।
GREE আসলে সবসময় বলে ক্রেতাদেরকে আফটার সেল সার্ভিস খুব ভালো দেয়। আপনার অভিজ্ঞতা একটু জানতে চাই গ্রির সাথে।
গিরির সাথে আমি আমার এখানে থেকে একটা কমপ্লেন হয়েছিল, তা আমি কমপ্লেনটা জানালে ওরা 24 ঘন্টার ভিতরে আমার সার্ভিসটা দিয়েছিল।
Thank you.